আমাকে বলা হয়েছে আমি সুদখোর, বহুবার বলা হয়েছে, আপনারা সেটা গ্রহণ করেন নাই, কারণ গ্রামীণ ব্যাংকের মালিক আমি না। সুদ যদি গ্রহণ করে থাকে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে। আমি যখন গ্রামীণ ব্যাংক থেকে আমাকে যখন বের করে দেওয়া হয়, তখন গ্রামীণ ব্যাংকের 97% সদস্যের মালিক ছিল, গ্রামীণ ব্যাংকের মালিক ছিলেন তারা। 97% মালিকানা আমাদের সদস্যদের কাছে ছিল। সুদ যদি গ্রহণ করে থাকেন তারাই গ্রহণ করেছেন। আমি একজন কর্মচারী মাত্র, সেটা আপনারা জানতেন। আমি গ্রামীণ ব্যাংকের মালিক ছিলাম না কখনো, কাজে আপনারা সেটা গ্রহণ করেন নাই। আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্তচোষা, সেটাও আপনারা গ্রহণ করেন নাই। রক্ত চুষতে হলে যেটা করতে হয় সেরকম কাজ আমি করি নাই, আপনারা দেখেছেন। আমি 1 কোটি গরিব মানুষকে একটা ব্যাংকের মালিক বানিয়েছি। চুষবো কোথার থেকে? তাদেরকে মালিকানা দিয়েছি, আর কেউ তো দেয় না এই পর্যন্ত। এটা তো সত্য ঘটনা, এখনো আছে তারা মালিক।
বাংলাদেশের ইতিহাসে একজন মাত্র মানুষই নোবেল পেয়েছে আমার জানা মতে, দ্বিতীয় কেউ এখনো নোবেল পুরস্কার পায় নাই, একজনই পেয়েছে, ডক্টর ইউনুস। আচ্ছা, এই ব্যক্তি যে পেয়েছে তার অবদান কি? আপনি বলবেন অবদান হলো দারিদ্র বিমোচন, অবদান হলো আর্ত মানবতার সহায়তা, অবদান হলো গরিব দুঃখীর পাশে দাঁড়ানো। আমি বলবো এর চাইতে আরো বড় একটা অবদান আছে, সেটা হলো এই দেশের পাড়ায়, মহল্লায়, মফস্বলে, প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে সকলের ঘরে ঘরে সুদের বিষ বাষ্প পৌঁছানো। না হলে শুধু আর্তমানবতার সেবা করলেই যদি নোবেল পাওয়া যেত, এই দেশের বহুত হুজুর এমন আছে যেই সময় দেশে বড় বড় মুশকিল দেখা দেয়, যেমন গত 2-1 বছর আগে সুনামগঞ্জে বন্যা হলো, কুড়িগ্রামে বন্যা হলো, নেত্রকোনার অনেক এলাকাও বন্যায় প্লাবিত হলো, আপনারা দেখার কথা। সেই সময় কয়জন নাস্তিক এই দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছিল, কয়জন বেদিন, কয়জন মুরতাদ, কয়জন সেকুলার, কয়জন তথাকথিত সুশীল আর এলিট এই আর্তমানবতার খেদমত করেছিল। বরং গোটা বাংলাদেশ দেখেছে। যদিও হলুদ মিডিয়া এগুলো নিয়ে রিপোর্ট করে নাই, হুজুরদেরকে নিয়ে রিপোর্ট ওরা কখনোই করে না। হুজুররা যদি লক্ষ মানুষের সামনেও কথা বলে সেটা পত্রিকায় আসে না, আর ওরা যদি 10 জন মানুষের সামনেও আলাপ করে সেটা পত্রিকার প্রথম পাতায় বড় করে ছেপে দেয়, কারণ ওদের কথার বড় দাম আছে, ওদের শিক্ষার বড় দাম আছে। আর আমাদের কথারও দাম নাই, আমাদের শিক্ষারও দাম নাই। এমনকি আমরা যে শিক্ষিত, এই অনুমতিটা, এই স্বীকৃতিটা পাওয়ার জন্য স্বাধীনতার পর 50টা বছর অপেক্ষা করতে হয়েছে।